আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা এই বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। তো এই প্রশ্নটি অলরেডি স্কুলে এসেছে এবং তোমাদের সামনে যাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ যে সকল স্কুলে এখনও এই পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তারা এই প্রশ্নটি ভালোভাবে অ্যানালাইসিস করবে। এবং তোমরা যদি আমাদের Education Favour YouTube চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমাদের Education Favour YouTube চ্যানেলটিকে এসে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। এবং তোমাদের একটি কথা জানিয়ে রাখি যে তোমাদেরকে গতকালকে আমি যে প্রশ্ন দিয়েছিলাম ইতিহাস থেকে, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের, তো এই প্রশ্নটি অনেকেই স্কুলে অলরেডি হুবহু কমন এসে গেছে। এবং তার পূর্বের ভিডিওতে আমি যেই ইংরেজি এবং বাংলা প্রশ্ন দিয়েছিলাম সেই প্রশ্নগুলোও অলরেডি হুবহু তোমাদের স্কুলে এসেছে। এই যে এখানে আমি যে ইংরেজি প্রশ্ন দিয়েছিলাম এবং বাংলা যে প্রশ্ন দিয়েছিলাম সেই প্রশ্ন একশো পার্সেন্ট তোমাদের স্কুলে এসে গেছে। তো আজকেও যে প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দেবো সেই প্রশ্নটিও তোমরা বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করবে। তো কথা না বাড়িয়ে চলো আমরা প্রশ্নটি দেখি। এবং আরেকটি রিকোয়েস্ট, তোমরা যদি আমাদের Education Favour-এর এই ফেসবুক গ্রুপে জয়েন হয়ে না থাকো তাহলে অবশ্যই তোমরা আমাদের এই Education Favour-এর এই ফেসবুক গ্রুপটিতে জয়েন করে নেবে। তোমরা এখানে আমাদেরকে তোমাদের সকল ওপিনিয়ন আমাদেরকে সুন্দরভাবে জানাতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এখানে দেখো, বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ, শ্রেণী নবম, বিষয় স্বাস্থ্য সুরক্ষা, নৈবেত্তিক অভিক্ষা প্লাস রচনামূলক, পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। এখানে ক বিভাগ, ক বিভাগে রয়েছে কি বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর। তো ক বিভাগে প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে প্রশ্ন রয়েছে পনেরোটি, তোমাদের ঠিক উত্তরটিতে টিক দিতে হবে। এখানে পনেরোটির জন্য মার্ক হচ্ছে পনেরো মার্ক। যেমন এক নম্বর রয়েছে দেখো, তো আমি প্রশ্নগুলো দেখিয়ে দেবো, তোমরা বই বের করে সঠিক উত্তরটি তোমরা টিক দিয়ে পড়াশোনা করবে। এক নম্বর প্রশ্ন বলছে নিচের কোনটি ইলেকট্রনিক মিডিয়া। দুই নং প্রশ্নে বলছে স্থূলতা বলতে কি বোঝায়। তিন নং প্রশ্নে বলছে ডেঙ্গু জ্বর কোন মশার দংশনে হয়। চার নং প্রশ্নে বলছে স্বাস্থ্যসেবা প্রদান করে কে। পাঁচ নং প্রশ্নে বলছে স্বাস্থ্যসেবা প্রদানকারীর স্বাস্থ্যসেবা কেমন হওয়া উচিত। ছয় নং প্রশ্নে বলছে ক্ষুদে সমাজসেবা কর্মী হতে সহায়ক কোনটি। সাত নং প্রশ্নে বলছে নিচের কোনটি আউটডোর গেমস। আট নং প্রশ্নটি হচ্ছে বিনোদনের একটি স্বতন্ত্র মাধ্যম নিচের কোনটি। নয় নং প্রশ্নে বলছে হকি খেলার সময়কাল কত। দশ নং বলছে বয়সন্ধিকালের সময়সীমা কত।
এগারো নং প্রশ্নে বলছে বয়সন্ধিকালে আবেগের উত্থান পতন ঘটে কোনটির কারণে? বারো নং প্রশ্নটি হচ্ছে যৌন হয়রানির শিকার হলে নিচের কোন হেল্পলাইনে কল করতে হবে? তেরো নং প্রশ্ন হচ্ছে শুদ্ধাচার সত্তার অপর নাম কোনটি? চোদ্দ নং প্রশ্ন হচ্ছে কিভাবে শুদ্ধাচার করা যায়? পনেরো নং প্রশ্নটি হচ্ছে অভ্যন্তরীণ বিচারকের কাজ কি? এবার দেখো এক কথায় উত্তর, এখানে এক কথায় উত্তর দাও। এখানে তোমাদের দশটি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের মান এক। এখানে তোমরা দশটি প্রশ্নের উত্তর দিয়ে মার্ক পেয়ে যাবে দশ মার্ক। এখানে এক নম্বর প্রশ্নে বলছে মিডিয়া শব্দটি দ্বারা কি বোঝায়? দুই নং প্রশ্নটি হচ্ছে আমাদের জীবনে মিডিয়া কী ধরনের প্রভাব ফেলে? তিন নং প্রশ্ন হচ্ছে আমরা নিজেদের স্বাস্থ্য অধিকার ভোগ করতে পারি না কেন? চার নং প্রশ্নে বলছে কোন অভ্যাস মানসিক চাপ কমায়? পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে একটি ইনডোর খেলার নাম লিখো। তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা বই দেখে দেখে খাতায় লিখে প্র্যাকটিস করবে। ছয় নম্বরে দেখো প্রতিবন্ধীদের খেলাধুলায় আগ্রহী করে তোলার একটি উপায় লেখো। সাত নং প্রশ্ন বলছে কোনটি ঝুঁকিপূর্ণ আচরণের মূল কারণ? আট নং প্রশ্নটি হচ্ছে শিশু বেড়ে ওঠার ক্ষেত্রে কোনটি বড় প্রভাব তৈরি করে? নয় নং প্রশ্নটি হচ্ছে শুদ্ধাচার মানে কি? দশ নং প্রশ্নটি হচ্ছে শুদ্ধাচার শেখার প্রধান ভিত্তি কি? খ নং প্রশ্ন দেখো, খ নং বিভাগে রয়েছে সংক্ষিপ্ত উত্তর দাও। তো এই খ নং বিভাগে তোমাদেরকে সংক্ষেপে উত্তর দিতে হবে। এখানে দশটি প্রশ্ন রয়েছে, দশটির উত্তর তোমাদেরকে করতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের উত্তর করার পর তোমার মার্ক পাবে দুই মার্ক করে, অর্থাৎ এই খ বিভাগ থেকে তোমার মার্ক পাবে বিশ মার্ক। এখানে এক নম্বরে রয়েছে দেখো মিডিয়া বলতে কি বোঝো? দুই নং প্রশ্নটি হচ্ছে বুলিং বলতে কি বোঝো? তিন নং প্রশ্নটি হচ্ছে সমাজসেবা কর্মী কারা? চার নং প্রশ্ন হচ্ছে স্বাস্থ্যসেবা প্রদানকারীর দুটি অধিকার লিখো। পাঁচ নং প্রশ্নটি হচ্ছে আউটডোর গেমস বলতে কি বোঝো? ছয় নংয়ে বলছে ইউনিফাইড স্পোর্টস বলতে কি বোঝো? সাত নং প্রশ্নটি হচ্ছে বয়সন্ধিকালীন সময়ে ঝুঁকিপূর্ণ আচরণের দুটি কারণ লিখো। আট নং প্রশ্নটি হচ্ছে সুরক্ষা টিমের দুটি কাজ লিখো। নয় নং প্রশ্ন হচ্ছে শুদ্ধাচার বলতে কি বোঝো? দশ নং প্রশ্নটি হচ্ছে শুদ্ধাচারের দুটি সামাজিক সুফল লিখো। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এগুলো সব প্র্যাকটিস করবে ভালোভাবে। তার পরবর্তীতে দেখো গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে রচনামূলক প্রশ্ন রয়েছে যেগুলোর কোনো উদ্দীপক নাই। এখানে পাঁচটি রয়েছে, তোমাদেরকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে পাঁচ মার্ক করে, অর্থাৎ তিনটি প্রশ্ন এখানে লেখার পরে তোমার মার্ক পাবে টোটাল পনেরো মার্ক। এখানে দেখো এক নম্বরে রয়েছে আমাদের জীবনাচরণে ইতিবাচক প্রভাব ব্যাখ্যা করো। দুই নং প্রশ্ন হচ্ছে স্বাস্থ্যসেবা বলতে কি বোঝো ব্যাখ্যা করো। তিন নং প্রশ্নটি হচ্ছে ইনডোর খেলার ইতিবাচক দিকগুলো আলোচনা করো। চার নং প্রশ্নটি হচ্ছে সুরক্ষা টিমের কার্যাবলী আলোচনা করো। পাঁচ নং প্রশ্নটি হচ্ছে ব্যক্তিগত জীবনে শুদ্ধাচারের প্রয়োজনীয়তা আলোচনা করো। এরপরে দেখো ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো ঘ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ যে সকল প্রশ্নের উদ্দীপক দেওয়া থাকবে। এখানে সাতটি প্রশ্ন থাকবে, প্রশ্ন থাকবে সাতটি, তোমাদের উত্তর করতে হবে কয়টি, যে কোনো পাঁচটি উত্তর করতে হবে। তো তোমরা যেই পাঁচটির ভালোভাবে বুঝতে পারবে সেই পাঁচটির উত্তর করবে। এখানে দেখো প্রতিটি প্রশ্নের মার্ক তোমরা পাবে আট মার্ক করে, অর্থাৎ এখানে মার্ক পাবে টোটাল চল্লিশ মার্ক। এখানে এক নং সৃজনশীলটি দেখো, এখানে উদ্দীপকটি দেখো, সুমন তার বন্ধুর মাধ্যমে ফেসবুকে একটি গ্রুপে যুক্ত হয়। সেখানে সে দেখতে পেল কয়েকজন লোক একত্রে একটি ছেলেকে তার শারীরিক অবস্থা নিয়ে হাসি ঠাট্টা করছে। ঘটনার এক পর্যায়ে ছেলেটির মন খারাপ করে গ্রুপ থেকে বের হয়ে যায়। এটি দেখে সুমনের মন খারাপ হয়। এখানে ক নং প্রশ্নে বলছে উদ্দীপকে উল্লেখিত ঘটনা কি নামে আখ্যায়িত করা হয় ব্যাখ্যা করো। খ নং প্রশ্নটি হচ্ছে উল্লেখিত অপরাধ সংগঠিত করার জন্য লোকগুলো যে মিডিয়া ব্যবহার করেছে তার নেতিবাচক দিক মোকাবেলায় করণীয় সমূহ লিখো। দুই নং সৃজনশীল দেখো, এখানে উদ্দীপকটি হচ্ছে স্বাস্থ্যই সকল সুখের মূল। সজীব স্বাস্থ্য ভালো রাখতে এবং বিভিন্ন রকম রোগ ব্যাধি থেকে মুক্ত থেকে সুন্দর জীবনযাপনের জন্য নানা উদ্যোগ নিয়ে থাকে। রোগ ব্যাধি হলে স্বাস্থ্যসেবা গ্রহণ করার জন্য চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী শরণাপন্ন হয়। এখানে ক নং প্রশ্নটি হচ্ছে দৃশ্যপট হতে সজীবের স্বাস্থ্যসেবা গ্রহণের বিভিন্ন শারীরিক ও মানসিক নেতিবাচক অভিজ্ঞতাগুলো ব্যাখ্যা করো। খ নং প্রশ্নটি হচ্ছে দৃশ্যপটে স্বাস্থ্যসেবা প্রদানকারীর শারীরিক ও মানসিক নেতিবাচক দিকগুলো বিশ্লেষণ করো। এবার তিন নং সৃজনশীল দেখো, এখানে বলছে রাফির দাদা বয়স বাড়ার কারণে শারীরিক ও মানসিক দুর্বলতা অনুভব করে। একদিন সকালে হাঁটতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। পথচারী তাকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেল। সুস্থ হওয়ার পর দাদা সিদ্ধান্ত নিলেন স্বাস্থ্য অধিকার ও এর পরিকল্পনা সম্পর্কে এলাকাবাসীকে একত্রিত করে জানাবেন। এখানে ক নং প্রশ্নে বলছে রাফির দাদা অসুস্থ হলে পথচারী ব্যক্তি কোন কোন দায়িত্ব পালন করেছিলেন। খ নং প্রশ্ন হচ্ছে দৃশ্যপটে রাফির দাদা এলাকাবাসীকে কিভাবে স্বাস্থ্য অধিকার সচেতনতা ও পরিকল্পনা সম্পর্কে জানাতে পারেন ব্যাখ্যা করো।
তো প্রশ্নের উত্তরগুলো খুবই সহজে তোমরা বই দেখে দেখে তৈরি করবে। চার নং প্রশ্নটি দেখো, চার নং সৃজনশীলে বলছে দীপু একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, খেলাধুলার প্রতি তার বিশেষ আগ্রহ, সে দাবা খেলায় খুব পারদর্শী। নিপুর সহপাঠীরা বিভিন্ন ধরনের আউটডোর গেমস খেলে, তারা নিপুকে খেলাধুলায় উৎসাহ করেন। এখানে ক নং প্রশ্নে বলছে নিপু ও তার বন্ধুদের খেলার মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। খ নং প্রশ্নে বলছে নিপুর বিভিন্ন আউটডোর গেমস খেলার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। এরপরে পাঁচ নং সৃজনশীল দেখো, পাঁচ নং সৃজনশীলে বলছে আমজাদ সাহেব তার চোদ্দ বছর বয়সী ছেলেকে নিয়ে খুবই উদ্বিগ্ন। আমজাদ সাহেবের ছেলে আমির পড়ালেখায় খুবই উদাসীন, সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দেয়, মোবাইলে গেমস খেলে এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণে যুক্ত থাকে। এখানে ক নং প্রশ্নে বলছে আমিরের ঝুঁকিপূর্ণ আচরণের ব্যাখ্যা করো। খ নং প্রশ্নে বলছে এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে আমিরের করণীয় ব্যাখ্যা করো। এবার ছয় নং প্রশ্ন দেখো, রনি তার বাবা মায়ের কথা শুনতে চায় না, সে পড়াশোনায় অমনোযোগী এবং তাকে কোনো দায়িত্ব দিলে পালন করতে চায় না। অন্যদিকে রনির ভাই লিমন মা বাবার সকল কথা মেনে চলে, তারা কোনো দায়িত্ব দিলে সে ঠিকমতো পালন করে। ইদানিং তার পড়াশোনায় বেশ অগ্রগতি হচ্ছে। এখানে ক নং প্রশ্ন বলছে রনির জীবনে কোন বিষয়টি চর্চার অভাব রয়েছে ব্যাখ্যা করো। খ নং প্রশ্নে বলছে লিমন তার জীবনের কোন কোন ক্ষেত্রে দৃশ্যপটের বিষয়টি চর্চা করতে পারে বিশ্লেষণ করো। সাত নং সৃজনশীল দেখো, এখানে উদ্দীপক হচ্ছে অনিক সাহেব একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। একজন সহকর্মীর প্ররোচনায় তার কোম্পানির গোপন তথ্য টাকার বিনিময়ে প্রতিবেশী কোম্পানির কাছে বিক্রি করে দেয়। পরবর্তী অনিক সাহেবের কোম্পানি অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হয়। এই ঘটনা অনিক সাহেবকে মানসিকভাবে দুর্বল করে দেয়। এখানে ক নং প্রশ্নে বলছে দৃশ্যপটটিতে উল্লেখিত বিষয়টি চর্চা না করার প্রভাব ব্যাখ্যা করো। খ নং প্রশ্নে বলছে অনিক সাহেব তার পেশাগত জীবনে উল্লেখিত বিষয়টি কীভাবে বজায় রাখতে পারেন এবং এর ফলে তিনি কি কি সুফল পাবেন ব্যাখ্যা করো। তো এই হলো প্রশ্ন, তোমরা এই প্রশ্নগুলো বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই প্রশ্ন টোটাল একশো মার্কই তোমরা বাসায় ভালোভাবে দেখে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো পরবর্তী লেকচারটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।